এক। যৌবন থাকতেও যেন নেই, লাবণ্য কমে গিয়েছে, ভালো ক্ষুধা হয় না, এক্ষেত্রে অনন্তমূল চূর্ণ এক দুই গ্রাম মাত্রায় সিকি কাপ গরম দুধ ও একটু মিছরির গুঁড়ো মিশিয়ে খেতে হয়। এর দ্বারা ওসব অসুবিধেগুলি চলে যায়। দুই। অর্শরোগে তিন গ্রাম আন্দাজ অনন্তমূল জলে বেটে দুধের সঙ্গে জাল দিয়ে সেই দুধ দই পেতে পরের দিন সকালে খেতে হবে। এর দ্বারা আহারের রুচি হবে ও ক্ষুধা বাড়বে, তার সঙ্গে অর্শেরও উপশম হবে। তিন। হাত পায়ের জ্বালায় শরৎকালে পিত্তবিকারে যাঁদের দেহ জ্বালা করে তারা তিন গ্রাম আন্দাজ অনন্তমূল জলে বেটে চিনি দিয়ে শরবত করে খাবেন, এ জ্বালা থাকবে না। চার। অরুচিতে যাঁদের বিকৃত পিত্ত শ্লেষ্মা চাপা আছে, এরই জন্যে হয় অরুচি ও অগ্নিমান্দ, গা বমি বমি ভাব, এক্ষেত্রে অনন্তমূল থেতো করে গরম জলে ভিজিয়ে সকালে ছেঁকে নিয়ে জলটা খাওয়া, এর দ্বারা ও দোষগুলি চলে যাবে। পাঁচ। একজিমা ও হাঁপানিতে দুটোই আছে, এক্ষেত্রে অনন্তমূল তিন গ্রাম আন্দাজ জলে বেটে অল্প সৈন্ধব লবণ মিশিয়ে শরবতের মতো দুবেলা খেতে হয়। অবশ্য বয়সানুপাতে অনন্তমূল কমাতে হয়, তবে সৈন্ধব লবণটা যেন আসল হয়। ছয়। খুসখুসে কাশিতে অনন্তমূল চূর্ণ এক ই গ্রাম মাত্রায় সকালে ও সন্ধ্যায় দুবার খেতে হয়, এটাতে উপশম হয়। সাত। অনিয়মিত ঋতুস্রাবে এক্ষেত্রকে আয়ুর্বেদ বলেন রক্তপ্রদর। এ রক্তে অনেক সময় দুর্গন্ধ থাকে। এক্ষেত্রে তিন গ্রাম আন্দাজ অনন্তমূল বেটে সকালে ও বিকালে দুধ বা জল সহ খেতে হয়। এসব প্রাচীন বৈদ্যগণের অভিজ্ঞতার ফসল। আট। গাও দুর্গন্ধ্রে গায়ের যেখানে সেখানে ঘামে দুর্গন্ধ হয়। এই অনন্তমূল বেটে অল্প ঘি মিশিয়ে গায়ে মাখতে হয়। তার খানিকক্ষণ পরে স্নান করতে হয়। এটাতে ওই দোষটি চলে যায়। নয়। জাতরন্তে গায়ে যেন কি চড়ে বেড়াচ্ছে, তার সঙ্গে থাকে যে কোন অঙ্গের মাঝে মাঝে সংকোচন, এক্ষেত্রে শুধু ওই মূলের কাত বেশ কিছুদিন খেতে হয়। এর দ্বারা ওই দোষটি চলে যায়। এক শূন্য। আমাশয়ে অনন্তমূলের চূর্ণ মধু সহ খেলে প্রশমিত হয়। এক এক। অন্নহ্রাসে অনন্তমূলের কাত সেবনে স্তনে দুগ্ধ বাড়ে। এক দুই। উপদংশের ক্ষতে অনন্তমূলের কাত দিয়ে ঘা খুলে ঘা শুকিয়ে পুড়ে ওঠে। এক তিন। খোস পাচড়ায় অনন্তমূলের চূর্ণ এক দুই গ্রাম মাত্রায় অথবা তার কাত সেবনে সুফল পাওয়া যায়। ওই সঙ্গে অনন্তমূলের কাত দিয়ে খুলে সত্তর ফল পাওয়া যায়। এক চার। জিহ্বার ক্ষতে ভেড়ার দুধে অনন্তমূল ঘষে লাগালে ওটা উপশমিত হয়।
বিশেষত শিশুদের জিহার ক্ষতে বিশেষ উপকার হয়। এক পাঁচ পাথুরি রোগে গোদুগ্ধে অনন্তমূল বেটে খাওয়ালে এই রোগটির যন্ত্রণা অচিরেই লাঘব হয়। এ ভিন্ন আরও কত লৌকিক ব্যবহার আমাদের অজানা থেকে গেল, তার ইয়ত্তা নেই।